কিছু বছর আগের কথা, হরিপুর গ্রামে মনি নামে একজন কৃষক বাস করত। সে দেখতে অনেক মোটাসোটা ছিল, যার কারণে তার বিয়ে হতো না। অনেক দুঃখী সে। একদিন সকালবেলা সে বিছানায় শুয়েছিল, হঠাৎ তার ঘুম ভেঙে যায়।
মা, ও মা, কোথায় গেলে তুমি মা? অনেক বেলা তো হয়ে গেছে, আজ এখনো অবধি আমাকে ঘুম থেকে ডেকে উঠাওনি কেন? এত বেলা করে মাঠে গেলে আমি কাজ করব কখন, আর বাড়িতেই বা ফিরবো কখন? দাও, এখন আর দেরি না করে আমাকে কিছু খেতে দাও, আমি সেগুলো খেয়ে মাঠের দিকে রওনা দেই। বাবা না থাকায় মাঠের সব কাজগুলো তো আমাকেই করতে হচ্ছে। আমাদের মাঠের জমি জমা তো আর কম নাই, সব দিক দেখতে গিয়ে আমি যে দিশে হারা হয়ে উঠছি। আর আজ তো দেরি হয়ে গেল, এখন কি করব তা ভেবে পারছি না।
আমি তো ভেবেছিলাম বাবা তুই আজ জমিতে যাবি না, তাই জন্যই তোকে ডেকে তুলিনি। তা যাই হোক, আমি তোকে খেতে দিচ্ছি, তুই গিয়ে মুখ ধুয়ে আয়। আমি তোর জন্য ভাত বেড়ে রেখেছি বাবা, তুই সেটা খেয়ে বরং মাঠে যাস, কেমন?
হ্যাঁ মা, তুমি বরং তাই করো, আমি হাত মুখ ধুয়ে আসি, তারপরেই না হয় খেতে দেবে।
এরপর মনির খাওয়া দাওয়া শেষ করে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ে জমিতে যাওয়ার উদ্দেশ্যে। সে গ্রামের পাশের রাস্তা দিয়ে হাঁটতে থাকে, তখন তার পাশ দিয়ে একটা রথে করে একজন সুন্দরী মেয়ে যাচ্ছিল। এই যে শুনছেন?
হ্যাঁ বলুন, আমি শুনছি।
আচ্ছা, জমিদার বাবুর বাড়িটা কোন দিকে? আমি অনেকদিন পরে এই গ্রামে এসেছি তো, তার জন্য পথগুলো তেমন ঠিকঠাকভাবে চিনতে পারছি না। যদি আপনি আমাকে জমিদার বাড়ির পথটা একটু কষ্ট করে দেখিয়ে দিতেন তাহলে আমার অনেক উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে পথ দিয়ে আপনি সোজা চলে যান, তাহলেই জমিদার বাড়িতে পৌঁছে যাবেন।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে পথ দেখিয়ে দেওয়ার জন্য।
এতে ধন্যবাদ বলার কিছু নাই। আমিও যদি কোথাও অচেনা জায়গায় চলে যাই, তাহলে আমিও তো কারো না কারো থেকে জিজ্ঞেস করতে হয়। আপনি পথ চিনতে না পারায় আমার কাছে জিজ্ঞাসা করেছেন, সেই জন্যই আমি আপনাকে বলেছি। এতে ধন্যবাদ জানানোর কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসছি। এরপর মেয়েটি সেই রথ নিয়ে সেখান থেকে চলে যায়। মনিরও তার জমির দিকে রওনা দেয়। সে জমিতে যেতে যেতে পথের মাঝে দাঁড়ায় আর কিছু কথা মনে মনে ভাবতে থাকে।
আমি যদি সুন্দর চেহারার অধিকারী হতাম তাহলে হয়তো এতদিনে আমার বিয়ে হয়ে যেত, আর আমার ঘরেও এমন একটা সুন্দরী বউ থাকতো। আজ আমি দেখতে একটু স্বাস্থ্যবান হওয়ায় কোনো মেয়েই আমাকে পছন্দ করে না, যার কারণে এখনো আমি বিয়ে করতে পারলাম না। রথে যাওয়া ওই মেয়েটিকে আমার অনেক পছন্দ হয়েছে। আমি যদি সুন্দর চেহারার অধিকারী হতাম তাহলে হয়তো এই মেয়েটিকে আমি বিয়ে করতে পারতাম। সবই আমার কপালের দোষ, কেন যে আমার শরীর এমন স্বাস্থ্যবান হলো। যাই, এত কিছু আর ভেবে লাভ নেই, আমি বরং মাঠে গিয়ে কাজ করি। এসব বিয়ে টিয়ে আর আমার কপালে নেই।
এ কথা বলে মনি সেখান থেকে চলে যায়। আর হঠাৎ করে কিছুটা দূর থেকে একটা আলোর ঝলকানি দেখতে পায়। সে সেই আলোর ঝলকানি দেখে একেবারেই অবাক হয়ে যায়।
এত চকচক করছে কি জিনিস, যাই গিয়ে দেখে আসি কি এমন জিনিস যা এত চকচক করছে।
মনির সেখানে এগিয়ে যায় আর গিয়ে দেখতে পায় যে একটি আয়না পড়ে আছে সেখানে। সে তখনই সে আয়নাটিকে স্পর্শ করতেই আয়নাটি থেকে কথা বেরিয়ে আসতে থাকে।
তুমি ভয় পেও না, আমি একজন জিন, তুমি আমাকে সাহায্য করো। আমি যে অনেক বছর যাবৎ এই আয়নার ভেতরে বন্দী হয়ে আছি, এখন তুমিই পারো আমাকে এই আয়নার ভেতর থেকে বাহির করতে, আমাকে মুক্তি দিতে। তুমি কি আমায় সাহায্য করবে? বলো, বলো আমাকে।
আমি আবার তোমাকে কিভাবে সাহায্য করতে পারি, আর আমি কিভাবেই বা তোমাকে এই আয়না থেকে মুক্তি দেব?
আমি তোমার তিনটি ইচ্ছে পূরণ করতে পারবো, আর এরই মাধ্যমে তুমি আমাকে মুক্তি দিয়ে দিতে পারবে। আমাকে যে বন্দি করেছিল সে বলেছিল, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমাকে তার শেষ ইচ্ছা অনুযায়ী মুক্তি দিতে চায় তাহলে আমি মুক্তি হতে পারবো। এখন বলো, তুমি আমাকে সাহায্য করবে?
হ্যাঁ, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। তুমি যেহেতু আমার কাছে সাহায্য চেয়েছো, আমার যথাসাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব তোমাকে সাহায্য করার জন্য। তবে এখন নয়, কিছুক্ষণ পর তুমি আমার সাথে আমার বাড়ি চলো।
এরপর মনি সে আয়নাটিকে নিয়ে বাড়িতে চলে যায়।
বাড়িতে গিয়ে সে নিজের শোবার ঘরে আয়নাটি রেখে দেয়। এরপর আয়নাটি দেখতে পায় যে মনির ঘরের মধ্যে মন খারাপ করে বসে আছে।
কি হলো তোমার মনির? তুমি এমন মন খারাপ করে বসে আছো কেন?
আমি দেখতে একটু স্বাস্থ্যবান হওয়ায় এখন অবধি আমার বিয়ে হলো না। আমি যদি চিকন হতে পারতাম এবং দেখতে সুন্দর হতাম, তাহলে হয়তো এতদিনে আমার বিয়ে হয়ে যেত।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। তাহলে তুমি তোমার প্রথম ইচ্ছা অনুযায়ী তোমার সুন্দর ও সুদর্শন দেহের অধিকারী হওয়ার ইচ্ছা আমাকে জানাতে পারো, আমি তোমার ইচ্ছা পূরণ করব।
সত্যি কি তুমি আমার শরীরকে সুন্দর সুদর্শন বানিয়ে দিতে পারবে?
হ্যাঁ, আমি তোমার প্রথম ইচ্ছা অনুযায়ী তোমাকে সুন্দর ও সুদর্শন দেখতে বানিয়ে দিতে পারবো। তুমি তোমার প্রথম ইচ্ছাটি চাও।
আচ্ছা, তাহলে তো বেশ। আমি আমার প্রথম ইচ্ছা অনুযায়ী তুমি আমাকে সুন্দর ও সুদর্শন দেখতে বানিয়ে দাও।
এরপর আয়নাটি জাদু করে মনিরকে সে স্বাস্থ্যবান শরীর পরিবর্তন করে সুদর্শন এবং সুন্দর বানিয়ে দেয়। সে দেখতে এতটাই সুন্দর হয়ে যায় যে তাকে দেখে যে কোনো মেয়েরাই পাগল হয়ে যায়, আকৃষ্ট হয়ে যাবে। মনির তার চেহারার এমন পরিবর্তন দেখে অনেক খুশি হয়ে যায়।
তুমি অনেক ভালো, তুমি আমাকে আমার খারাপ চেহারা থেকে মুক্তি দিয়েছো। আমি যে তোমাকে কিভাবে ধন্যবাদ জানাবো আমি ভেবে পাচ্ছি না।
এতে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, তবে হ্যাঁ, তুমি আমাকে এই ধন্যবাদের বদলে মুক্তি দিও, তাহলেই হবে। এবার চাও তোমার দ্বিতীয় এবং তৃতীয় ইচ্ছা চাও।
আমার এখন আর কোনো কিছুর ইচ্ছে নেই, আমি যে অনেক খুশি হয়ে গেছি। তুমি এখনই মুক্ত হয়ে যাও।
তা বললে তো আর হবে না, আমাকে তোমার আরো একটি ইচ্ছে পূরণ করতে হবে, তাহলেই তুমি আমার তৃতীয় ইচ্ছেটি হিসেবে আমাকে মুক্তি দিতে পারো।
আমার কোনো কিছুর পাবার নেই, তবে আমি তোমাকে কথা দিলাম, আমি অতি শীঘ্রই তোমাকে মুক্তি দিব। আমার দ্বিতীয় ইচ্ছে দিয়ে তোমার কাছে বলবো, এখনকার মতো এভাবেই থাক।
এ কথা বলে মনির সেখান থেকে চলে যায়। পরদিন সকালবেলা মনির আয়নাটি তার ঘরে রেখে জমিতে বেরিয়ে পড়ে আর যেতে যেতে আবারও তার সেই মেয়েটির সাথে দেখা হয়। এ কি, কে কে তুমি? কোথায় বা তোমার বাড়ি? আমি সারাটা জীবনেও তো এত সুন্দর মানুষ কখনোই দেখিনি। তোমার নাম কি গো?
আমার নাম মনির। এই যে কাল আপনার সাথে আমার দেখা হলো, আমি আপনাকে জমিদার বাড়ি যাবার পথ দেখিয়ে দিলাম।
কিন্তু তা কি করে হয়? কালকে যে ছেলেটিকে আমি জমিদার বাড়ি যাওয়ার পথে দেখেছিলাম সে তো এত সুন্দর ছিল না, আর এত সুদর্শনও ছিল না। তাহলে তুমি কিভাবে বলছো যে তুমি সেই ছেলেটি?
আমার সুন্দর হওয়া সুদর্শন হবার পেছনে একটা বড় ঘটনা রয়েছে। যদি কখনো সময় পাই তখন তোমাকে ঠিকই বলবো, কিন্তু তার আগে তুমি বলো তুমি কে, আর তোমার নামই বা কি, আর কোথায় তোমার বাড়ি?
আমার নাম পদ্ম, আমি জমিদারের মেয়ে। আমি পড়াশোনার জন্য দেশের বাইরে গিয়েছিলাম, যার কারণে অনেকদিন আমাকে দেশের বাইরে থাকতে হয়েছে। তাই যখন আমি অনেকদিন পর বাড়িতে ফিরছিলাম, রাস্তাঘাট সব আমার অচেনা লাগছিল। এজন্য আর কি তোমার কাছে জিজ্ঞাসা করেছিলাম।
কি, আপনি তাহলে আমাদের গ্রামের জমিদার মশাইয়ের মেয়ে?
হ্যাঁ, আমি এই গ্রামের জমিদার মশাইয়ের একমাত্র মেয়ে পদ্ম। আচ্ছা তাহলে তুমি থাকো, এবার আমি বাড়িতে যাই, বাবা না হয় আমার জন্য চিন্তা করবে। এ কথা বলে মেয়েটি আর মনিরও দুজন দুদিকে চলে যায়। মনির বাড়িতে ফিরে জমিদারের মেয়ের কথা ভাবতে থাকে।
জাদু আয়না, আমি না একটা মেয়েকে দেখে মুগ্ধ হয়ে গেছি, কিন্তু আফসোস আমি তাকে কখনো বিয়ে করতে পারবো না। সে যে এই গ্রামের জমিদারের একমাত্র মেয়ে। এখন শুধু তাকে মনে করে কিছু কল্পনা করাই আমার সাধ্য, এর বাইরে আর কিছুই করতে পারবো না।
কেন পাবে না? অবশ্যই পাবে। আমি রয়েছি কি জন্য? তুমি শুধু তোমার দ্বিতীয় ইচ্ছা অনুযায়ী জমিদারের মেয়েকে বিয়ে করতে চাও, তাহলেই হবে।
আচ্ছা বেশ, তাহলে তুমি তাই করো। আমি আমি আমার দ্বিতীয় ইচ্ছা অনুযায়ী জমিদারের মেয়েকে বিয়ে করতে চাই।
এরপর জাদু আয়নাটি জমিদারের মেয়ের মনে মনিরের জন্য তার ভালোবাসা সৃষ্টি করে দেয়, যার কারণে জমিদারের মেয়ে সবসময় মনিরের কথাই ভাবতে থাকে। আজ যে ছেলেটির সাথে আমার দেখা হলো তাকে দেখে তো আমি একেবারে তার প্রেমে পড়ে গেছি। এখন আমি কিভাবে তাকে ছাড়া থাকবো সেটাই তো বুঝতে পারছি না। আমি তাকে বিয়ে করতে চাই। যাই, আর দেরি না করে বাবার কাছে গিয়ে আমি ছেলেটির কথা বলি। বাবা তো আমার সব কথাই শোনে, আমার মনে হয় সে আমার কথা শুনে ওই ছেলেটির সাথে আমার বিয়েও দেবে। এই কথা বলে পদ্ম তার বাবার কক্ষে যায়। বাবা, তোমার কাছে আমি একটা জিনিস চাইবো, তুমি কি সেই জিনিসটা আমাকে এনে দিতে পারবে?
হ্যাঁ মা, তুই বল, আমি তোর জন্য সবকিছু করতে পারি, আর তোর কথাই আমার শেষ কথা।
বাবা, আসলে আমি এই গ্রামের একটা ছেলেকে অনেক ভালোবেসে ফেলেছি। ছেলেটির নাম মনি। আমি তাকে বিয়ে করতে চাই বাবা।
সে তো দেখতে অনেক কুৎসিত এবং মোটা সোটা এবং বুদ্ধিও কম। তুই কি দেখে ওই ছেলেকে ভালোবাসলি বল তো মা?
বাবা, সে যে এখন আর দেখতে ওরকম মোটা নয় গো, সে যে দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি, তাই আমি তাকে বিবাহ করতে চাই। আর তুমি একটিবার দেখলেও তাকে তোমার পছন্দ হবে বাবা।
তুই যেহেতু এত করে বলছিস তাহলে আমি আর বাধা দেব না। আমি কালই মনিরের সঙ্গে কথা বলবো তোর আর মনিরের বিয়ের ব্যাপারে।
এরপর জমিদার মনিরের সাথে দেখা করে এবং তাকে দেখে তার মেয়ে জামাই হিসেবে তার পছন্দ হয়ে যায়। এরপর জমিদার তার মেয়ের সাথে মনিরের বিয়ে দিয়ে দেয়। তখন মনির আয়নাটিকে বলে,
তুমি আমার দুটি ইচ্ছে পূরণ করেছো, এখন আমার তৃতীয় ইচ্ছেটি চাওয়ার সময় চলে এসেছে। তুমি যেহেতু আমাকে অনেক সাহায্য করেছো, তাই আমি তোমাকে মুক্তি দিতে চাই। আমার তৃতীয় ইচ্ছেটি হলো তুমি মুক্ত হয়ে যাও।
এই কথা বলতেই সে আয়নাটি থেকে একটা অদৃশ্য শক্তি বেরিয়ে আসে আর সেখান থেকে উড়ে চলে যায় এবং সাথে সাথে আয়নাটিও অদৃশ্য হয়ে যায়।
মনে হয়েছে আমার তৃতীয় ইচ্ছেটি পূরণ হয়েছে, যার জন্য ওই জিনটি মুক্ত হয়েছে।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এরকম নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।